আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল 2025-এর সূচি গতকাল সন্ধ্যায় বিসিবি সভাপতি ফারুক আহমেদ একটি ভিডিও বার্তায় প্রকাশ করে এবং বিপিএল এর সূচি প্রকাশের পর থেকেই এখন আসন্ন বিপিএল 2025-কে ঘিরে মানুষের মনে একটি অনিশ্চয়তা তৈরি হয়েছে বিপিএল এর আসন্ন বিপিএল এর জমজমাটপূর্ণ আয়োজনকে ঘিরে। অলরেডি আমরা সকলেই জানি যে বিপিএল 2025-কে ঘিরে বিসিবি অনেকগুলো প্রকল্প হাতে নিয়েছে। বিসিবির সাথে একযোগে কাজ করে যাচ্ছে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট, পাশাপাশি স্পোর্টস মিনিস্ট্রি থেকে খুবই সিরিয়াসভাবে খুবই গুরুত্বের সাথে কাজ করে যাচ্ছে এবং আসন্ন বিপিএল এ অলরেডি 2 মাস আগে থেকেই বিপিএল এর title sponsor Hawkeye, DRS, broadcasting, umpire, ধারাভাষ্যকার থেকে শুরু করে বিপিএল এর মাস্কাট, থিম সং, অনেক কিছু নিয়ে কাজ চলছে। বিপিএল এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর থেকে অনেক কিছু নিয়ে, মাঠের ঘাস, মাটি, venue, fan gallery, fan park নিয়ে কাজ চলছে। এরকম একটা অবস্থাতে বিপিএল 2025 সামনে যে জায়গাতে এতগুলো সিদ্ধান্ত নিয়েছে, সেই জায়গাতে বিপিএল এর যে সূচি অর্থাৎ বিপিএল এর যে ফিক্সচার সেটি নিয়ে কিন্তু এখন পর্যন্ত বিসিবি ওইভাবে গুরুত্ব সহকারে তারা কাজ করেনি। যেরকমটা বিগত 10 বছরে বিপিএল এ আমরা দেখে আসছি, বিশেষ করে লাস্ট 4-5 বছর যেটা দেখে আসছি যে প্রতি 2 দিন ম্যাচ হওয়ার পর পর একদিন বিরতি, তারপর আবার একটি স্টেডিয়াম একটি ভেন্যু থেকে অন্য ভেন্যুতে ট্রান্সফারের সময় আবার দুদিন বিরতি, এছাড়া ওই দৈনিক দুটি করে ম্যাচ, এগুলোতে মানুষ আসলে বিরক্ত হয়ে গেছে। আসন্ন বিপিএল সেম সূচি দেখে মানুষ আরো বেশি বোর হয়ে গেছে। এখন অনেকেই সূচি দেখেছেন, যারা সূচি দেখেছেন তাদের জন্য তো ইজি আমার কথাটা বোঝা, আমি কোন বিষয়ে কথা বলছি। আর যারা এখন পর্যন্ত বিপিএল এর সূচি সম্পর্কে ধারণা রাখেননি তাদের উদ্দেশ্যে আমি একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে আগামী ডিসেম্বরের 30 তারিখ বিপিএল শুরু হবে, শেষ হবে আগামী 7 ফেব্রুয়ারি। 7 দলের অংশগ্রহণে প্রথম রাউন্ডে প্রত্যেকটি দল অপর পক্ষ যে কোনো একটি দলের বিপক্ষে দুবারের দেখায় 6টি দলের বিপক্ষে 12টি ম্যাচ খেলবে। টুর্নামেন্টটি হবে ডাবল রাউন্ড রবিন পদ্ধতিতে। তারপর এখান থেকে প্রথম রাউন্ডে 42টি ম্যাচ অনুষ্ঠিত হবে। তারপর সেখান থেকে শীর্ষ 4টি দল খেলবে প্লে অফ। প্লে অফগুলো অনুষ্ঠিত হবে আগামী 3-5 ফেব্রুয়ারি। সেখানে একটি এলিমিনেটর ম্যাচ, দুটি কোয়ালিফায়ার ম্যাচ অনুষ্ঠিত হবে। সেখান থেকে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী 7 ফেব্রুয়ারি। এই যে 46টি ম্যাচ অনুষ্ঠিত হবে, 46টি ম্যাচ অনুষ্ঠিত হবে 3টি ভেন্যুতে। সেই আগের নিয়মে, সেটা আমরা আগে থেকে জানতাম, ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটে অনুষ্ঠিত হবে। এখানে তারা 4টি পর্বে 46টি ম্যাচকে ডিভাইড করেছে। এর মধ্যে প্রথম পর্বে ঢাকাতে 8টি ম্যাচ অনুষ্ঠিত হবে, তারপর দ্বিতীয় পর্বে সিলেটে 12টি ম্যাচ অনুষ্ঠিত হবে, তারপর চট্টগ্রাম পর্বে 12টি, তারপর আবার ঢাকায় ফিরে ঢাকা পর্বে ফাইনাল সহ 14টি ম্যাচ অনুষ্ঠিত হবে। তাহলে দর্শক মনে হতাশাটা কোন দিকে, সেটা হচ্ছে আপনাদের আমি একটু শর্ট করে যদি সূচিটা বলি, আগামী 30 ডিসেম্বর ঢাকাতে ম্যাচ আছে, 31 ডিসেম্বর আছে, তারপর 1 জানুয়ারি কোনো ম্যাচ নেই, তারপর 2 জানুয়ারি 3 জানুয়ারি ঢাকাতে ম্যাচ, তারপর 4 জানুয়ারি 5 জানুয়ারি বিরতি দিয়ে আবার সিলেটে 6-7 জানুয়ারি 2 দিন ম্যাচের পর 8 জানুয়ারি বিরতি, 9-10 ম্যাচের পর 11 জানুয়ারি বিরতি, তারপর 12-13 জানুয়ারি ম্যাচ সিলেটে, তারপর সিলেট থেকে দলগুলো চলে আসবে চট্টগ্রামে, 14-15 জানুয়ারি কোনো ম্যাচ নেই, 16 জানুয়ারি 17 জানুয়ারি দুটি ম্যাচ চট্টগ্রামে, তারপর 18 জানুয়ারি বিরতি, 19-20 জানুয়ারি ম্যাচ চট্টগ্রামে, 21 জানুয়ারি বিরতি, 22-23 জানুয়ারি ম্যাচ চট্টগ্রামে, তারপর আবার 24 জানুয়ারি বিরতি, 25 জানুয়ারি বিরতির পর তারা চলে আসবে ঢাকাতে, ঢাকাতে এসে 26-27 জানুয়ারি ম্যাচ, তারপর 28 জানুয়ারি বিরতি, 29-30 জানুয়ারি ম্যাচ, 31 জানুয়ারি বিরতি, তারপর 1 ফেব্রুয়ারি ঢাকা পর্বের শেষ ম্যাচ, তারপর প্লে অফের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে আগামী 3-5 ফেব্রুয়ারি, 3 ফেব্রুয়ারি দুটি ম্যাচ, 5 ফেব্রুয়ারি একটি ম্যাচ এবং ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী 7 ফেব্রুয়ারি। এখন সমস্যাটি হচ্ছে এই যে ঢাকা পর্বের প্রথমে যে 30, 31 ডিসেম্বর, তারপর 2 জানুয়ারি, 3 জানুয়ারি ম্যাচগুলো অনুষ্ঠিত হবে, এর মাঝখানে যেই 1 জানুয়ারি একটি ফোর্সফুল একটি বিরতি, সেই বিরতিটা তারা না দিলেও পারতো। এখন অনেকে বলতে পারেন যে প্রতিদিন দুটি করে ম্যাচের পর তো গ্যাপ দেওয়া প্রয়োজন, কিন্তু না, আমি মনে করি কোনো প্রয়োজন নেই। কারণ 30 ডিসেম্বর যদি উদ্বোধনী দিন মাত্র একটি ম্যাচ তারা আয়োজন করতো, তারপর 31 ডিসেম্বর দুটি ম্যাচ দিত, তারপর আবার 1 জানুয়ারি একটি ম্যাচ দিত, 2 জানুয়ারি দুটি, 3 জানুয়ারি দুটি, এরকম করে হলে কিন্তু কোনো গ্যাপ পড়ে না। তারপর একটি ভেন্যু থেকে আরেকটি ভেন্যুতে যাওয়ার পর মাঝখানে একদিন বিরতি দিলে যথেষ্ট। 3 জানুয়ারি তারা ঢাকাতে শেষ ম্যাচ খেলে তারা সিলেটে চলে যাওয়ার পর 4 জানুয়ারি বিরতির পর তারা 5 জানুয়ারি থেকে শুরু করতে পারতো, কিন্তু না, তারা 4, 5 2 দিন বিরতি দিচ্ছে। এখন আপনি বিপিএল দেখার সময় যদি মাঝখানে হঠাৎ করে 2 দিনের বিরতি আসে, এর আগে একদিনের বিরতি আসে, প্রথম বিপিএল শুরু হবে 30 তারিখ, 30 ডিসেম্বর 31 ডিসেম্বর বিপিএল শুরু হওয়ার পর দিনই 1 জানুয়ারি তৃতীয় দিনই বিপিএল ম্যাচ নেই, খুবই আনপ্রফেশনাল একটা সূচি এটা। তারপর 2-3 জানুয়ারি ম্যাচের পর আবার 2 দিনের বিরতি, মানলাম তারা ঢাকা থেকে সিলেট যাবে, কিন্তু একদিন বিরতি দিলে চলে। তারা মাত্র একটি প্রোডাকশন হাউস দিয়ে এই বিপিএল চালাচ্ছে, যার কারণে এই 3 জানুয়ারি ঢাকা পর্বের শেষের পর 4-5 জানুয়ারি ওই সেম প্রোডাকশন হাউসটা যখন ওই ব্রডকাস্টিং ইকুইপমেন্ট নিয়ে যখন সিলেট গিয়ে পৌঁছাবে, তাদের সেট আপ করতে 2 দিন লেগে যাবে। তারপর 6-7 জানুয়ারি সেখানে ম্যাচের পর তারা আবার সেখানেও 8 জানুয়ারি বিরতি, 9-10 ম্যাচের পর 11 জানুয়ারি বিরতি, 12-13 ম্যাচ, অর্থাৎ সিলেটে তারা গিয়ে 6 দিনে 12টি ম্যাচ খেলবে, মাঝখানে আবার 2 দিন বিরতি আছে, টোটাল 8 দিনের সূচি। এখন এই যে 8 জানুয়ারি এবং 11 জানুয়ারির যে বিরতিটা, সেই বিরতিটা তারা কিন্তু কাটিয়ে উঠতে পারতো। প্রতিদিন যদি তারা দুটি করে ম্যাচ না দিত তাহলে এরকম হতো যে 6 জানুয়ারি তারা প্রথম সিলেটে যেদিন যেত ওই দিন প্রথম দিন গিয়ে একটি ম্যাচ, 7 জানুয়ারি দুটি, 8 জানুয়ারি একটি, 9 জানুয়ারি দুটি, 10 জানুয়ারি একটি, 11 জানুয়ারি দুটি, 12 জানুয়ারি একটি, এভাবে যদি দিত তাহলে কোনো দিনই বিরতি থাকে না। তারপর আবার তারা 14 জানুয়ারি চট্টগ্রাম যাবে, 15 জানুয়ারি বিরতি গিয়ে 16 জানুয়ারি থেকে ম্যাচ শুরু। এখানে 2 দিন বিরতি না দিয়ে তারা চাইলে কিন্তু 14 জানুয়ারির মধ্যে সব ইকুইপমেন্ট নিয়ে সেখানে গিয়ে পৌঁছাতে পারে। তারপর 15 জানুয়ারি থেকে ম্যাচ চট্টগ্রামে, 15 জানুয়ারি ম্যাচ দিত তারা, তারপর 16 জানুয়ারি ম্যাচ দিত। তারা কি করছে, 16 জানুয়ারি 17 জানুয়ারি ম্যাচ আছে, 18 জানুয়ারি নেই, 19 20 আছে, 21 জানুয়ারি নেই, 22 23 জানুয়ারি আছে। তারা এরকম না করলে যদি একদিন দুটি ম্যাচ, একদিন একটি করে ম্যাচ দিত তাহলে কিন্তু কোনো বিরতির প্রয়োজন পড়ে না। আবার সেই চট্টগ্রাম পর্বের পর যখন ঢাকা পর্বের দলগুলো ব্যাক করবে তখন আগামী 23 জানুয়ারি চট্টগ্রাম পর্বের শেষ ম্যাচ হবে, 24 জানুয়ারি তারা ঢাকা আসবে, 25 জানুয়ারি বিরতি, 26 জানুয়ারি থেকে ঢাকা পর্বের ম্যাচ শুরু। কিন্তু তারা চাইলে কিন্তু ওই 24 জানুয়ারি ঢাকাতে সেই ইকুইপমেন্ট বসিয়ে 25 জানুয়ারি থেকে ম্যাচ শুরু করতে পারে। 25 জানুয়ারি যদি একটি ম্যাচ দেয়, 26 জানুয়ারি দুটি, 27 জানুয়ারি একটি, 28 জানুয়ারি দুটি, এভাবে দিত। না দিয়ে তারা করছে কি, 24 জানুয়ারি তারা ঢাকাতে আসবে, 25 জানুয়ারি বিরতি, 26 জানুয়ারি দুটি, 27 জানুয়ারি দুটি, 28 জানুয়ারি বিরতি, 29 জানুয়ারি দুটি, 30 জানুয়ারি দুটি ম্যাচ, তারপর 31 জানুয়ারি বিরতি, 1 ফেব্রুয়ারি দুটি ম্যাচ। এভাবে আসলে বিপিএল আসলে করে আসলে কোনো লাভ হবে বলে আমার মনে হয় না। কারণ আপনি যখন একটা টুর্নামেন্ট দেখবেন, যেরকম আপনি আইপিএল এর দিকে তাকালে আইপিএল এ সপ্তাহের 6 দিন একটি করে ম্যাচ অনুষ্ঠিত হয়, শুক্রবার দুটি ম্যাচ অনুষ্ঠিত হয়। বিপিএল নিয়ে আইপিএল এর মতো 2 মাস সময় বিসিবির কাছে নিয়ে মানলাম, কিন্তু এই সূচিগুলো যদি তা কভার করতো, কারণ 30 ডিসেম্বর বিপিএল শুরু হবে প্রথম রাউন্ডের ম্যাচ, প্রথম রাউন্ডের শেষ ম্যাচ 42তম ম্যাচ অনুষ্ঠিত হবে 1 ফেব্রুয়ারি। তারা এই 30 ডিসেম্বর থেকে 1 ফেব্রুয়ারির মাঝখানে তাদের গ্যাপগুলো কতদিন আপনারা দেখুন, 1 জানুয়ারি কোনো ম্যাচ নেই, 4 জানুয়ারি 5 জানুয়ারি ম্যাচ নেই, তারপর 9 জানুয়ারি 11 জানুয়ারি ম্যাচ নেই, 14 জানুয়ারি 15 জানুয়ারি ম্যাচ নেই, 18 জানুয়ারি ম্যাচ নেই, 21 জানুয়ারি ম্যাচ নেই, 24 25 জানুয়ারি ম্যাচ নেই, 28 জানুয়ারি কোনো ম্যাচ নেই, তারপর 31 জানুয়ারি কোনো ম্যাচ নেই। মানে 30 ডিসেম্বর থেকে 1 ফেব্রুয়ারি এই সময়কালে এই 34 দিনের মধ্যে তাদের 13 দিন তারা বিরতি দিচ্ছে। এই 13 দিনের বিরতির কারণে কিন্তু এই বিরক্তি একটা এসে যায়। 34 দিনের মধ্যে যদি 13 দিন তারা বিরতি রাখে তাহলে আসলে বিপিএল ওইভাবে আয়োজন সম্ভব না, কারণ 34 দিনের মধ্যে 13 দিন বাদ দিয়ে দিলে থাকে 21 দিন। ওই 21 দিনে প্রতিদিন দুটি করে ম্যাচ, 42টি ম্যাচ। প্রতিদিন দুটি করে ম্যাচ না করে তারা যদি দুদিন পর পর দুটি করে ম্যাচ দিত, প্রতিদিন একটি করে ম্যাচ হবে, অথবা আজকে দুটা ম্যাচ, কালকে একটা, পরদিন দুটা, এরপর দিন একটা, এভাবে করতো, তাহলে কিন্তু এই ধরনের একটা সমস্যা হতো না। হ্যাঁ, আমি মানলাম যে ঢাকা থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে সিলেট যাওয়ার সময় তারা না হয় একদিন করে বিরতি রাখলো। এই 34 দিনের মধ্যে আমি মনে করি সর্বোপরি 3 থেকে 4 দিন বিরতি যথেষ্ট ছিল। প্রথমত ঢাকা পর্ব থেকে সিলেট পর্বে যাওয়ার সময় একদিন বিরতি, তারপর সিলেট পর্ব থেকে চট্টগ্রাম পর্বে যাওয়ার সময় একদিন বিরতি, আবার চট্টগ্রাম পর্ব থেকে ঢাকা পর্বে আসার সময় একদিন বিরতি, তাহলে কিন্তু চলতো। এভাবে যদি করতো তাহলে আসলে বিপিএল সূচিটা আসলে সুন্দর দেখাতো। আপনাদের কাছে কি মনে হয় যে বিপিএল এর সূচি যেটা বিসিবি প্রকাশ করছে সেটিতে আপনারা কতটুকু সন্তুষ্ট, সেটি লিখে পাঠাবেন। আমি আসলে মূলত আমার বাসাতে নেই, যার কারণে আমি আমার camera set up, stand, microphone আমি ইউজ করতে পারছি না, তাই আমি অন্য জায়গায় যাচ্ছি, যার কারণে আমি এখানে কোনো রকমে আমি আমার ভিডিওটা শ্যুট করছি, যার কারণে ভিডিওতে যদি আপনারা একটু হ্যাসেল বোধ করেন ভিডিও দেখার সময়, আসলে একটু অ্যাডজাস্ট করে নেওয়ার জন্য অনুরোধ রইল। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস দৈনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।